লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ 4ঠা নভেম্বর মহিলাদের জন্য দারুণ সুখবর। 3রা নভেম্বর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়েছে। 3 তারিখে রাজ্যর 9টি জেলায় বেশিরভাগই মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেছে। এছাড়াও আজ 4, 5 ও 6 নভেম্বর বেশ কয়েকটি জেলায় কিন্তু মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে এবং আজ 4, 5 ও 6 কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়াও বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষীর ভান্ডারে নভেম্বর মাসে টাকা দেওয়া শুরু। আজ 9টি জেলায় টাকা ঢুকলো, কোন জেলায় কবে টাকা ঢুকবে? লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দারুণ সুখবর। নভেম্বর মাসে টাকা আজ থেকে দেওয়া শুরু হলো। নভেম্বর মাসে 1000 ও 1200 টাকা আজ অনেক মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকলো। নভেম্বর মাসে 2 কোটি 21 লক্ষ বেশি মহিলাকে টাকা দেওয়া হবে। আজ রাজ্যর 9টি জেলার মহিলাদের বেশিরভাগই ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিল। আগামী 4, 5, 6 নভেম্বর রাজ্যর 13 জেলায় টাকা দেওয়া হবে এবং 13ই নভেম্বর পর্যন্ত টাকা দেওয়া চলবে। কোন জেলায় কবে টাকা দেবে এবং আজ কোন কোন জেলায় মহিলাদের ব্যাংকে বেশিরভাগই টাকা ঢুকলো দেখুন। এছাড়াও বৃদ্ধ ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের কবে টাকা দেবে লক্ষীর ভান্ডার প্রকল্পে নভেম্বর মাসের টাকা দেওয়ার প্রসেস এবার আগামীতে অর্থাৎ 30 অক্টোবর রাজ্য সরকার শুরু করে দিয়েছে এবং নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে 1 নভেম্বরে এবার নভেম্বর মাসের 1000 ও 1200 টাকা মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে এবং নবান্নের তরফে আগামী 1 নভেম্বরে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছে। 3-4 নভেম্বর থেকে 13ই নভেম্বর পর্যন্ত টাকা দেওয়া চলবে। নবান্নের ঘোষণা অনুযায়ী ইতিমধ্যেই রাজ্যর 9টি জেলার বেশিরভাগে মা বোনেদের অ্যাকাউন্টে আজ নভেম্বর মাসের 1000 ও 1200 টাকা ঢুকে গিয়েছে। এই জেলাগুলির মধ্যে রয়েছে জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, কালিম্পং, কুচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং এই সমস্ত জেলার মা বোনেদের মধ্যে যারা এখনও ব্যাংকে টাকা পাননি তাদের আগামী 6 নভেম্বরের মধ্যে টাকা দেওয়া হবে। এছাড়াও আগামীকাল থেকে 6, 7 এবং 8ই নভেম্বর থেকে বেশিরভাগই যে সমস্ত জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে তা হলো পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দার্জিলিং ইত্যাদি। এছাড়াও যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না তারা আগামী 13 তারিখের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে নভেম্বর মাসের 1000 ও 1200 টাকা পাবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগামী 7 নভেম্বর থেকে টাকা দেওয়ার কাজ শুরু করবে এবং 13ই নভেম্বর পর্যন্ত এই মাসের টাকা দেওয়ার কাজ চলবে।